পরের দিন আব্দুর রাজ্জাকের সাথে প্রোগ্রাম আছে, কি করব? বলছে রাত্রিটা থাকবেন, ওই সাইড দিয়ে আমরা যতজন এসেছি যতবার প্রত্যেকের মোবাইল টাকা পয়সা সব নিয়ে নেয়। বলছে আমি আর মুজাফফর বিন মহসিন আসছি, ঘাট পার হয়েছি, তা আমাদেরকে ধরলো, আমাদের কাছে যা আছে আমরা দিলাম। দেওয়ার পরে আমি বলছি যে ভাই দেখেন আমরা আলেম, আমরা এখন কি করে যাব, এরকম করলেন। তো বলছে তুই আলেম হোক আর জালেম হোক, আমরা ডাকাত, তোর কথা শোনার জন্য বসে আছি। তা আমি দেখলাম না ভাই, কেন? তিনি আরো একটা ঘটনা বললেন যে টাকা যখন ওরা 10 জন থাকবে, তো 10 জন থাকার পরে একজন এই পকেটে হাত দিয়েছে, বুঝেন, এই পকেট থেকে টাকা ক টাকা পেরেছে, ওই চোর ডাকাতদের মধ্যে একে অপরকে বিশ্বাস করে না। যে নিয়েছে সে ধরেন 10,000 নিয়েছে, কথার কথা। এবার আরেকজন লোক এসে বলবে এই পকেটে কত ছিল? আপনি যদি বলেন 12, আর ওর কাছ থেকে 10 পেলে ওর ভাগ্য খারাপ আছে। এবার আমাকে বলছে যে শেখ টাকা কিন্তু গুনে গুনে রাখবেন। আমি বলছি কেন? বলছে চুরি করার পরে ওরা তো ডাকাতি করবে, মারও খেতে হবে আপনাকে। আর এইরকম রকম রাম দা নিয়ে বসে থাকে। আলহামদুলিল্লাহ 2012 সাল থেকে ইন্ডিয়ার বুকে প্রোগ্রাম করি, এখনো কোথাও এরকম অসুবিধা হয়নি। কত জঙ্গলের মধ্যে দিয়ে গিয়েছি, কিন্তু ভাই এমন একটা দেশ, আলেমরা নিরাপদ নয়, আলেমরা নিরাপদ নয়। আরো কত ঘটনা।
আছে।
লাভবান হয়েছ তুমি, ব্যবসায় লাভবান হয়েছ। সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জড়িয়ে ধরে বলছেন যে আমি কত কল্পনা করে আসলাম আপনাকে গিয়ে শোনাবো এই ঘটনা, কিন্তু আমি আসার আগেই জিবরাইল আপনাকে সংবাদ দিয়েছে, তো আমি আর কি বলবো। সুবহানাল্লাহ বলবেন না? আরে তিনারা বুঝতেন যে সম্পদ দুনিয়ার ক্ষণস্থায়ী বিষয়, চলে যেতে হবে আল্লাহ তাআলার কাছে, আর আল্লাহ তাআলার কাছে গিয়ে আমাদের ওই সম্পদটুকু কাজে লাগবে যেটুকু আমি দান করে যাব। বাস্তবতা কি জানেন? বাস্তবতা, আমি যে কাকার কথা একটু আগে বললাম না, তিনি কোটিপতি মানুষ, আমাকে এত টাকা দিতেন গোপনে গোপনে, বেটা ওই ওখানে ত্রাণ নিয়ে যাচ্ছ, এখানে যাও, পকেট থেকে বের করে না গুনে দিয়ে দিতেন, বেটা এই টাকাটা ওখানে দেবা, এই টাকাটা তুমি তোমার ইচ্ছা মতো খরচ করবা, এই সেই, শুধু দিন ইসলামের জন্য দিতেন। কিন্তু কি জানেন, তিনি মারা যাওয়ার পর কেউ আর দান করে না, তার পরিবারের কেউ দান করে না। শুধুমাত্র আমার এই কাকিটা মাঝে মাঝে কিছু টাকা আমাকে দিয়ে বলে, বেটা তোমাদের মসজিদে অমুক মসজিদে একটু একটু দিও, কিন্তু তার সন্তানেরা তাকে ভুলে গেছে। আচ্ছা বলেন তো, আপনার আমার সন্তান যে আপনি আমি মারা যাওয়ার পর কবরে আমার কষ্ট হচ্ছে এইটা দেখে দান করবে, এমন সন্তানকে আমরা তৈরি করতে পেরেছি?
সম্ভব? মনে হয় সম্ভব নয়। তাহলে যেটা আমি বোঝাতে চাইছি আপনাদেরকে এতক্ষণ যাবত, যে দেখেন এই দুনিয়া আমাদের জন্য ক্ষণস্থায়ী জায়গা। বাস স্টেশন, রেল স্টেশন, এটা কি ক্ষণস্থায়ী। যেমন আজকে আসতে আসতে দেখলাম যে দীর্ঘ রাস্তা আসছি, কি করব, তো আপনাদের বোতল বাড়ি একটা জায়গা আছে না, এখানে অনেক কিছু দিনই ভাই, আমাদের ডক্টর লাল মোহাম্মদ, তার সাথে আরো দুজন ভাই কিভাবে সংবাদ পেয়েছে যে আমি এখানে আসছি, তো ভাই একদম ঘিরে বসে আছে, একটু চা খাই মিষ্টি খাই, এরা দোকানে নেমে চা মিষ্টি খাচ্ছে ওখানে। তো ভাই আমাকে ফোন করছিল, আমি বোতল বাড়িতে আছি ভাই, একটু চা খাচ্ছি, দিনই ভাইদের ভালোবাসা, একটু বসি। আচ্ছা ওইখানে কি আমি জমি কিনে বাড়ি করব? কালকে আমার প্রোগ্রাম আছে কোথায় জানেন? পূর্ব বর্ধমান। সারা রাত লাগবে আমার বাড়িতে, সারা রাত না, রাস্তায় ফজর হবে 7টা 8টা 9টাও বাজবে বাড়ি যেতে আমার। আবার বাড়িতে ওখানে গাড়িতে তেল ঢুকে আবার চলে যাবো বর্ধমান। এই হচ্ছে জীবন। কিন্তু ভাই দাওয়াতের কাজ করি আমি, বুঝলেন, আমি একটু ব্যতিক্রমী মানুষ, বুঝতে পারছেন না? দাওয়াতের কাজ করে অনেক মানুষ অনেক কিছু করলো, কিন্তু আমি শাহিনুর রহমান করেছি এখানে না, কোথায়? আখেরাতে। আমি একটু বড় কলিজার মানুষ। বড় কলিজা বুঝেন কি? আমি দুটো প্রোগ্রাম করেছি, কত টাকা দিয়েছে এখনো জানি না আমি, বুঝাতে পারছি আপনাদেরকে? এ দেখেন এখন খুলছি, আল্লাহি জানি না। নোট দেখেছেন? মানুষের ভালোবাসা, বুঝতে পেরেছেন? বলেন এটা দিয়ে ভাড়া হবে? এই টাকাগুলো দিয়ে ভাড়া হবে কি? আমি কোথা থেকে আসছি বলেন তো? আল্লাহু আকবার। তো ভাই এর জন্য প্রোগ্রাম করি না, এর জন্য করলে যে কত টাকা ইনকাম করতাম। বাংলাদেশে কত বক্তা কত কন্ট্যাক্ট করে জানেন? আর আমাকে টাকা দেয় পকেটে ঢুকাই, গাড়িওয়ালাকে জিজ্ঞাসা করি কত টাকা, এত, বাঁচলো বাঁচলো, নাহলে খালি বালি, দরকার কি, নিবো আল্লাহর কাছে। কিন্তু কোথাও কোথাও ভাড়া অনেক সময় হয় না, সভাপতির বিরুদ্ধে কথা যায় ইত্যাদি ইত্যাদি, একটু কষ্ট তো হবে, তাই না? একটু তো কষ্ট হবে, কেননা হালালভাবে ইনকাম করা তো খুব টাফ ব্যাপার ভাই। কারণ আমি যদি খালি ইউটিউবে ইনকাম করতাম, ফেসবুকে মাসে আমি 2 থেকে 2.5 লাখ টাকা ইনকাম করতে পারতাম। এই ইনকামও জায়েজ নয়, এই জন্য ছেড়ে দিয়েছি ভাই। বুঝতে পারেননি বিষয়টা? তো বলছিলাম যে আমাদের জীবনে উপলব্ধি করতে হবে, কখন যে চলে যাব এটা কেউ বলতে পারে না। আচ্ছা আপনারা বলেন তো, রাস্তায় যেতে যেতে আমি শাহিনুর রহমান আজকে যদি মারা যাই, আমার বাড়িতে যদি লাশটা পৌঁছাই, নিশ্চয় আমার পরিবার পকেট খুঁজবে, এই ব্যাগটা দেখবে, এই ব্যাগের মধ্যে ক টাকা আছে আমি নিজেও জানি না। কেন জানেন? ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী দামা মালাহু আদ্দাদা। ওই সব লোকের জন্য জাহান্নাম যারা মানুষকে সরাসরি অপমান করে, পেছন থেকে ব্যাক বাইটিং করে, আর টাকা গুনে আর রাখে, গুনে আর রাখে। ওই ভয়ে আজ থেকে টাকাও গুনি না আমি, ওই ভয়ে আমি টাকাও গুনি না। আমি বলি যা আছে আছে, আমার ড্রাইভার খরচ করে, আমি খরচ করি, যা হলো হলো, থাক কত হলো থাক না, অসুবিধা কি। এখন ডাকাতে যদি রাস্তায় ধরে বলে যে তোর এখানে ক টাকা আছে বল, এটা তো বিপদ। বাংলাদেশে মুজাফফর বিন মহসিন আর ওই যে আমাদের খুব বিখ্যাত একজন আলেম, উনি ইন্ডিয়াতে এসেছেন, ডক্টর ইমামউদ্দিন বিন আব্দুল বাসিত। উনি আমাকে বলছেন, শেখ আপনি তো বাঞ্ছারামপুর যাচ্ছেন, ওই ব্রাহ্মণবাড়িয়া, খবরদার রাত্রিবেলায় প্রোগ্রাম করে বেরিয়েন না। আমলাম ইন্নালিল্লাহ। পরের দিন আব্দুর রাজ্জাকের সাথে প্রোগ্রাম আছে, কি করব? বলছে রাত্রিটা থাকবেন, ওই সাইড দিয়ে আমরা যতজন এসেছি যতবার প্রত্যেকের মোবাইল টাকা পয়সা সব নিয়ে নেয়। বলছে আমি আর মুজাফফর বিন মহসিন আসছি, ঘাট পার হয়েছি, তা আমাদেরকে ধরলো, আমাদের কাছে যা আছে আমরা দিলাম। দেওয়ার পরে আমি বলছি যে ভাই দেখেন আমরা আলেম, আমরা এখন কি করে যাব, এরকম করলেন। তো বলছে তুই আলেম হোক আর জালেম হোক, আমরা ডাকাত, তোর কথা শোনার জন্য বসে আছি। আমি দেখলাম না ভাই, কেন? তিনি আরো একটা ঘটনা বললেন যে টাকা যখন ওরা 10 জন থাকবে, তো 10 জন থাকার পরে একজন এই পকেটে হাত দিয়েছে, বুঝেন, এই পকেট থেকে টাকা ক টাকা পেরেছে, ওই চোর ডাকাতদের মধ্যে একে অপরকে বিশ্বাস করে না। যে নিয়েছে সে ধরেন 10,000 নিয়েছে, কথার কথা। এবার আরেকজন লোক এসে বলবে এই পকেটে কত ছিল? আপনি যদি বলেন 12, আর ওর কাছ থেকে 10 পেলে ওর ভাগ্য খারাপ আছে। এবার আমাকে বলছে যে শেখ টাকা কিন্তু গুনে গুনে রাখবেন। আমি বলছি কেন? বলছে চুরি করার পরে ওরা তো ডাকাতি করবে, মারও খেতে হবে আপনাকে। আর এইরকম রকম রাম দা নিয়ে বসে থাকে। আলহামদুলিল্লাহ 2012 সাল থেকে ইন্ডিয়ার বুকে প্রোগ্রাম করি, এখনো কোথাও এরকম অসুবিধা হয়নি। কত জঙ্গলের মধ্যে দিয়ে গিয়েছি, কিন্তু ভাই এমন একটা দেশ, আলেমরা নিরাপদ নয়, আলেমরা নিরাপদ নয়। আরো কত ঘটনা আছে। অতএব আমরা যদি ভেতর থেকে আমরা ঠিক করে দাওয়াতের কাজ করতে পারি, সমাজ ভাই আমাদের পরিবর্তন হবে, সমাজ পরিবর্তন হবে, এটা আমি আশাবাদী। অতএব বক্তৃতা লম্বা করব না, শেষের দিকে এসে আমি একটু বলবো, দেখেন কলিজার টুকরা ভাইয়েরা, এটা হ্যান্ডবিল, এইটা আপনাদের খুব খারাপ লাগে যে গোরস্থানের উন্নতি গল্পে জালসা ভাই, গোরস্থানে তারা বলেন, জানি এলাকার লোকের আর্থিক অবস্থা খারাপ, মাত্র 35 না 40টা ঘর বোধ হয়, খুব এই তো আলহামদুলিল্লাহ অনেক টাকাও কিন্তু ফেতনা ভাই, বুঝেননি কথা, বর্তমান সময়। তো আমি শেষ অনুরোধ করব আপনাদের সামনে, আমি চেয়ারটা একটু আগিয়ে নিব, আপনারা আমার হাতে এসে হ্যান্ডশেক করবেন, রাজি আছেন? রাজি আছেন? যে যার যা থাকবে আমাকে দিয়ে যাবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। ইউটিউবেরা কিছু বক্তার অন্ধভক্ত হয়ে কিছু নিয়ম মেনে চলে, তখন হকপন্থী দায়ীরা কি করে দাওয়াত দিবে তার কিছু উপায় বিশ্লেষণ করলে আমরা উপকৃত হব। আমার মনে হয় এ বিষয়ে কিছুটা কথা বলেওছি আমি, বুঝেছেন না? শুধু ভাইরালের পিছনে যাইয়েন না ভাই, বিশ্বাস করেন, এরা দাওয়াতের কাজ করে। এরা, আমি বললাম তো শুরুতে বলেছি, এই কথাগুলো বলিনি, আপনাদের অন্তরের কথা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মুখ দিয়ে বলিয়েছেন যে কি দাওয়াতের কাজ করতে গেলে একনিষ্ঠ আল্লাহ তাআলার জন্য করতে হবে। আল্লাহ কি করে রুজি দিবে আপনার ব্যাপার। আমি অনলাইনে ইংরেজি পড়াই, গোটা পৃথিবী থেকে আমার কাছে ছাত্র আছে, এমনকি আজকে কোনো ইউটিউবের মধ্যে একটা ছাত্র আমার থাকতে পারে, এসছে কি?